Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনার satgachia বিধানসভার বাখরাহাট রোডের রসপুঞ্জ চড়কাতলায় ভয়াবহ পথ দুর্ঘটনা। বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে ধাক্কা মারে। বাসে থাকা প্রত্যেককেই আহত, তাদের মধ্যে গুরুতর আহত পনেরো থেকে ষোলো জন। অ্যাক্সিডেন্ট হওয়ার পর তড়িঘড়ি স্থানীয় মানুষজন ও প্রশাসনের সাহায্যে শ্যামলী গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। চিকিৎসায় অবনতি ঘটায় পনেরো থেকে ষোলো জনকে স্থানান্তরিত করা হয় kolkata-য়। ঘটনাস্থলে আসেন satgachia র বিধানসভার বিধায়ক মোহনচন্দ্র নস্কর। বিষ্ণুপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
বলছি একটু পরে বলছি, অনেক লোকজন আছে তো, আমি পরে বলছি। হ্যাঁ হ্যাঁ, আমি তো হসপিটালে নিয়ে গেলাম তিন চারটে অটো করে।
রড ভেঙে গেছে।
এটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে। চড়কতলার কাছে সে সে গিয়ে গাড়িতে রেষারেষি করে একটা গাছে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে প্রায় জোনা পঁচিশ তিরিশ লোক আহত হয়ে গেছে। তার মধ্যে জোনা চার পাঁচেক রেফার হয়েছে, বাকিগুলো সামালি হসপিটাল এবং আমতলা হসপিটালে রেখে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে। এবং এই রুটে প্রতিনিয়ত পঁচাত্তর আর এসডি এইট বাস এরা রেষারেষি করে চালায়, এদের বলেও হয়নি। আমি এখানে এসে শুনলাম, সামালি হাসপাতালে শুনলাম যে পঁচাত্তর আর এসডি এইট দুটো বাসের রেষারেষির ফলেই এই দুর্ঘটনাটা ঘটেছে। এটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমপি সাহেব থেকে শুরু করে আমরা সবাইকে জানিয়েছি। আগামী দিন এইটা নিয়ে বসে যাতে এই দুই ইউনিয়নকে নিয়ে একটা সুষ্ঠু সমাধান করা যায় এবং মানুষের জীবন নিয়ে যাতে না এইরকম ছিনিমিনি খেলে, সুষ্ঠুভাবে সুন্দরভাবে যাতে রুটে গাড়ি চালায়, সেই ব্যাপারে আমরা দেখব।
আপনারা কি প্রশাসনের দিক থেকে কোনো রকম স্টেপ নেবেন?
প্রশাসনিকভাবে আমি আইসিকে বলেছি, আমাদের বাখরাহাট ফাঁড়ির যিনি ওসি আছেন তাকেও বলেছি, তাদের লোকজন এখানে আছেন, প্রশাসনের লোকজনও উপস্থিত আছে, সবাই দেখছে। কিন্তু এই মুহূর্তে হচ্ছে যে এই লোকগুলোকে সুস্থ করা, পরবর্তীকালে আমরা বসে একটা পরিকল্পনা করে যাতে ব্যবস্থা নেওয়া যায় সেটা নিশ্চয়ই।
এই যে গাড়ির রেষারেষি, এই গতি নিয়ন্ত্রণের জন্য আপনারা কি ভাবছেন?
দেখুন, প্রতিনিয়ত রাস্তাতে আমরা বাম্পার করেছি, অনেক জায়গায় আপনি গেলে দেখতে পাবেন, কিন্তু সেই বাম্পারও রুখছে না। আর এই রেষারেষির ফলেতে এই দুর্ঘটনাগুলো ঘটছে। এবং রাস্তা তো আপনারা দেখেছেন, রাস্তা খুব ভালো হয়ে গেছে, পঁচাত্তর রোড অনেক চওড়া, প্রায় কুড়ি পঁচিশ ফুট চওড়া রাস্তা হয়েছে। এখন বাস যদি তারা নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে, গাড়ি যদি তারা ধরে না চালায়, এইটা তো আমরা কত বলে করব। এটা আমরা এই ঘটনার পরে আমরা দুই পক্ষকে নিয়ে বসবো, পঁচাত্তর এসডি এইট, প্রশাসন, পুলিশ থেকে শুরু করে আমরা চেষ্টা করছি সবাইকে নিয়ে বসে আগামী দিন যাতে না এই ধরনের ঘটনা ঘটে সেটা চেষ্টা করব।
আপনি গাড়িতে ছিলেন? কিভাবে এই দুর্ঘটনা ঘটলো? আচ্ছা, কতজন প্যাসেঞ্জার ছিল গাড়িতে? চল্লিশ পঞ্চাশ, আরও বেশি, একশোর ওপর প্যাসেঞ্জার ছিল। কিভাবে এই অ্যাক্সিডেন্টটা, সেটা কি মুখে বলতে পারবেন?
সেভেন্টি ফাইভ এইচ ডি রেষারেষি হচ্ছে, বাচ্চাটাও সামনে ছিল, বাচ্চাটাও চোট হয়েছে, ওর মা একসাথেই ছিল, ওর তো কানে বেশিই চোট হয়েছে।
আপনি ওই বাসে ছিলেন? কোথায় যাচ্ছিলেন? অফিসে। কোথা থেকে উঠেছিলেন আপনি? আপনি কি ওই kolkata থেকে যাচ্ছিলেন?
বিবিরহাট থেকেই উঠেছি।
কিভাবে এই অ্যাক্সিডেন্টটা ঘটলো, কি মনে হচ্ছে আপনার?
আচ্ছা, ওকে এখন থাক, পরে কথা বলে ওর রক্ত বেরোচ্ছে নাক দিয়ে।
বাড়ি কেউ খবর পায়নি? সব পাবে তারা, ওনাকে আগে সুস্থ তো।
দেখি একটু সরে এসো দাদা, এটা হয়ে গেছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।